নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমবঙ্গের যে বিধানসভা নির্বাচন সেটা কিন্তু আর 6 মাসও নয়, এবং আপনারা এটাও জানেন যে কিছুদিন আগেই কিন্তু বিহারের বিধানসভা নির্বাচন কিন্তু সম্পূর্ণ হলো এবং সেখানে কার্যত ইন্ডিয়া জোটকে উড়িয়ে দিয়ে এনডিএ এবং নীতিশ কুমারের দল কিন্তু একটা বিরাট কিন্তু জয় কিন্তু ছিনিয়ে আনলো। বন্ধুরা, কার্যত এটা কেউই বিশ্বাস করতে পারেনি বা কেউই আশা করতে পারেনি যে এনডিএ যে এতটা ভালো ফলাফল করবে বিহারে। বিশেষ করে যদি বিজেপির কথা বলি, কেউ কিন্তু ভাবতে পারেনি যে বিজেপি এতটা ভালো ফলাফল কিন্তু বিহারে করবে। এবং বিহারে এই জয়ের পরে পশ্চিমবঙ্গে যারা বিজেপি নেতা রয়েছে তারা কিন্তু বঙ্গ জয়ের কিন্তু স্বপ্ন দেখছে, এবং যারা কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে অমিত শাহ থেকে শুরু করে নরেন্দ্র মোদী এবং আরও যাদের দায়িত্ব এই পশ্চিমবঙ্গে দেওয়া হয়েছে তারা কিন্তু নতুন করে কিন্তু বাংলা জয়ের কিন্তু স্বপ্ন কিন্তু দেখছে বন্ধুরা। তবে বন্ধুরা, আমি আপনাদেরকে বলে রাখি যে বিহার এবং পশ্চিমবঙ্গ দুটো কিন্তু আলাদা। আপনারা জানেন, হ্যাঁ অবশ্যই দুটো পার্শ্ববর্তী রাজ্য। হ্যাঁ, বিহারে এত ভালো ফলাফলের প্রভাব নিশ্চিতভাবে বাংলায় পড়বে, এ নিয়ে আমি আপনাদের কাছে প্রতিবেদনও করেছি। তবে আমি আপনাদেরকে বলছি যে পশ্চিমবঙ্গ এবং বিহারের রাজনীতি কিন্তু সম্পূর্ণ আলাদা। কোন অর্থে সম্পূর্ণ আলাদা? আপনারা জানেন যে বিহারে কিন্তু নীতিশ কুমারের দল কিন্তু ক্ষমতায় ছিল এবং পশ্চিমবঙ্গে বিজেপি কিন্তু প্রধান বিরোধী দল। অর্থাৎ আপনারা জানেন যে শাসক দল এবং বিরোধী দলের কিন্তু মধ্যে একটা বিস্তর কিন্তু ফারাক থাকে। অর্থাৎ বিরোধী দল থেকে শাসক দল হতে কিন্তু যথেষ্ট কিন্তু কাঠখড় পোড়াতে হয় এবং যথেষ্ট কিন্তু স্ট্র্যাটেজিক্যালি কিন্তু স্ট্রং হতে হয় এবং ভোটে জেতার জন্য আপনারা জানেন যে নানা রকম কাজ করতে হয়। হ্যাঁ, সেটা আপনি ভোট দখল আটকানো থেকে শুরু করে মানুষের মধ্যে জায়গা করে নেওয়া ইত্যাদি থেকে ইত্যাদি অনেক রকম কিন্তু ভোটের কিন্তু স্ট্র্যাটেজি থাকে। তো বন্ধুরা, বাংলা যদি জয় করতে চায় তাহলে কিন্তু নিশ্চিতভাবে বিজেপির সংগঠনের পাশাপাশি এখানেও কিন্তু মোদি ম্যাজিক কিন্তু দরকার। আপনারা জানেন যে গোটা ভারতবর্ষেই কিন্তু মোদি ম্যাজিক কিন্তু চলছে। আপনারা জানেন যে বিশেষ করে আমি বলবো যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু একটা ব্যাপক কিন্তু মোদি হাওয়া কিন্তু কাজ করে। হ্যাঁ, আপনারা দেখবেন যে 2021 বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গে কিন্তু বিজেপি কিন্তু গোটা উত্তরবঙ্গ প্রায় দখল করে নিয়েছিল বললেই চলে। কার্যত গোটা উত্তরবঙ্গ কিন্তু একদম গেরুয়া শিবিরে ঘাঁটি করে দিয়েছিল কিন্তু বিজেপি। আর এর মূলে এবং এর নেপথ্যে কিন্তু ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনারা জানেন বন্ধুরা যে সেই অর্থে দেখতে গেলে তৃণমূল কংগ্রেসের কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু সংগঠন রয়েছে। তবে বিজেপি যেই সমস্ত জেলায় জিতেছে সেই সমস্ত জেলায় যে বিজেপির যে খুব ভালো সংগঠন রয়েছে এটা কিন্তু বলা যাবে না। তার মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলো হচ্ছে অন্যতম, যেখানে বিজেপির সংগঠন অবশ্য নিশ্চিতভাবে রয়েছে, কিন্তু এত ভালো ফলাফল করার মতো কিন্তু সেখানে কিন্তু সংগঠন নেই। তারপরেও বিজেপি সেই সমস্ত আসনগুলো বার করছে একমাত্র মোদী হওয়ায়। বন্ধুরা, আমি নিজে উত্তরবঙ্গে থাকি এবং উত্তরবঙ্গের মানুষ কিন্তু একটা কিন্তু মোদী হাওয়া কিন্তু কাজ করে, অর্থাৎ মোদীকে দেখে কিন্তু মানুষ ভোট দেয়। আপনারা দেখবেন যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বিজেপির এমন প্রার্থীও জিতেছে যাদের কিন্তু প্রথমে কিন্তু পরিচিত কিন্তু ছিল না, তারা কিন্তু একমাত্র জিতেছে কিন্তু এই পদ্মফুল সিম্বলে। এবং মানুষ কিন্তু নরেন্দ্র মোদীর যে গ্যারান্টি এবং নরেন্দ্র মোদীর যে সমস্ত প্রতিশ্রুতি, সেই সমস্ত প্রতিশ্রুতি দেখে এবং নরেন্দ্র মোদীর মুখ দেখে কিন্তু উত্তরবঙ্গবাসী কিন্তু বিজেপিকে কিন্তু ভোট দেয়। সুতরাং আপনাদেরকে বলাই যেতে পারে যে মোদী ম্যাজিক যদি পশ্চিমবঙ্গে যদি কাজ করে তাহলে কিন্তু বিজেপি যে হ্যাঁ এবছর যে ক্ষমতায় আসবে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে, এ নিয়ে কিন্তু কোনো রকম সংশয় নেই। আপনারা সম্প্রতি দেখবেন যে নরেন্দ্র মোদী যখন উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে যখন সভা করলো, আপনারা বিশ্বাস করবেন না বন্ধুরা, কাতারে কাতারে লোক হয়েছিল। আলিপুরদুয়ারের বিশাল বড় একটা মাঠ রয়েছে প্যারেড গ্রাউন্ড, সেখানে কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু সভা করেছিল এবং সেখানে মাঠের কিন্তু কোনো জায়গা কিন্তু ফাঁকা ছিল না, অর্থাৎ এত ভিড় হয়েছিল যেটা কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপির যারা নেতৃত্ব ছিলেন উত্তরবঙ্গে তারাও কিন্তু এই আশা করতে পারেনি যে এতটা মানুষের কিন্তু ভিড় হবে। সুতরাং এর থেকে কার্যত স্পষ্ট যে মোদী হাওয়া কিন্তু উত্তরবঙ্গে কিন্তু কাজ করে নিশ্চিতভাবে। শুধু উত্তরবঙ্গ বলবো না, আপনারা জানেন যে নরেন্দ্র মোদী শুধু দেশের নয় বিশ্বের মধ্যে এখন জনপ্রিয় নেতা, তাই ভারতবর্ষেও কিন্তু মোদী হাওয়া কিন্তু চলে। এবং পশ্চিমবঙ্গ যদি বিজেপি যদি দখল করতে চায় তাহলে নিশ্চিতভাবে নরেন্দ্র মোদী আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে কিন্তু বারংবার কিন্তু পশ্চিমবঙ্গে আসতে হবে এবং তাকে কিন্তু সভা মিটিং মিছিল কিন্তু তাকে কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু করতে হবে। এবং আমি আপনাদেরকে বলছি, নরেন্দ্র মোদী যদি বাংলায় যদি ফোকাস করেন নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গে কিন্তু একটা বদলের কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে বন্ধুরা, এটাও বলতে হবে যে বিজেপি সংগঠনও শক্ত করতে হবে, শুধুমাত্র একজনের ফেস দেখে কিন্তু একটা ভোটে যেতে যায় না। নিশ্চিতভাবে নরেন্দ্র মোদী একটা বড় ফ্যাক্টর। হ্যাঁ, এখন দেখার বিষয় যে গোটা পশ্চিমবঙ্গে মোদী ম্যাজিক কতটা কাজ করে। বন্ধুরা, আপনারা কিন্তু এই বিষয়ে কিন্তু আপনাদের মতামত আমাকে অবশ্যই জানাবেন যে মোদী ম্যাজিকে কি পশ্চিমবঙ্গ জেতা কি সম্ভব বিজেপির দ্বারা, নাকি সংগঠন শক্ত করতে হবে। এছাড়াও আপনারা কিন্তু আপনাদের মতামতটা এই বিষয়ে বলবেন যে আপনাদের কি মনে হয় যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে কোন দল এগিয়ে রয়েছে। ধন্যবাদ বন্ধুরা।